আসসালামু আলাইকুম। আপনাদের ভিতরে চলে আসলাম একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে লোটা লইটা মাছটা রান্না করা শেয়ার করব। আমি এই পেজে প্রথম তো, তাই একটু সমস্যা হচ্ছে কথা বলতে, আপনারা কিছু মনে করেন না যেন। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে সব মশলাপাতি অ্যাড করেছি, একসাথে অ্যাড করা হয়েছে, আপনাদেরকে দেখাতে পারিনি। এখানে আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, জিরা বাটা, সরিষার তেল, লবণ, হলুদ দিয়ে ভালো করে মাখায় নিয়ে মাছটাকে ভালো করে মাখায় অল্প এক কলস মতো পানি দিয়ে ওটাকে গামা গামা করে চচ্চড়ি করবেন। খেতে অনেক লোভনীয়, অনেক স্বাদ। একটা এক পিস লোটা মাছ দিয়ে আপনি দুই প্লেট ভাত খেতে পারবেন, এত স্বাদ হয়। আমি এই চ্যানেলে নতুন তো, আপনারা প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা রাখি নতুন নতুন ভিডিও আপলোড দেব, শিখব, চেষ্টা করতেছি নিজেকে নিজের মতো করে তৈরি করতে, নিজের পায়ে দাঁড়াতে। দেখেন ধনা পাতা অ্যাড করেছি লাস্টে চচ্চড়ি যখন পানিটা শুকাই গেছে। আমার কথা একটু সমস্যা হচ্ছে, তা আপনারা যেন কিছু মনে করেন না প্লিজ। মানে প্রথম তো, আস্তে আস্তে চেঞ্জ হবে। দেখুন কতটা লোভনীয় কালার আসছে, খেতে সেই স্বাদ। একবার রান্নাটা করে খেয়েই দেখেন, অনেক মজা পাবেন। লোটা শুটকি তো অনেকেই খাইছেন, লোটা মাছটাও খাইছেন, কিন্তু যেভাবে দেখাইলাম এভাবে একদিন একটু খেয়ে দেখেন, আপনার মাংস দিয়ে মাছটা দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে। দেখুন রান্নার শেষে কালারটা দেখুন, জিভে জল আসার মতো কালার আর সেই স্বাদ, মানে আপনাকে বলে বোঝাতে পারবো না, বুঝছেন? এটা খেলে তারপর বুঝবেন যে আসলে আমি কি মিথ্যা বলছি নাকি আসলেই সত্য।
জাস্ট কালারটা
সবাই একবার হলেও ট্রাই করবেন, যারা লইটা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই। এর সাথে আপনারা টমেটোও দিতে পারবেন।